আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? পাগলা পাগলি অফার, ঠিক আছে? অরিজিনাল ওসুফি সিরাম, আপনার 100% ওসুফি অরিজিনাল সিরাম আমাদের কাছে পেয়ে যাবেন Heaven Gallery online shop এ। সরাসরি এসে নিতে পারেন, আমাদের দোকানে দেখে এসে নিতে পারেন। তবে আমাদের কাছ থেকে বিশ্বাস এবং আস্থার সাথে আপনারা যত প্রোডাক্ট নেন, পাশাপাশি ওসুফি সিরামটা নিতে পারেন। এটা কিন্তু অনেক কোয়ালিটি আছে, অনেক প্রবলেম, অনেক সমস্যা, অনেক ভালো, সব মিলে আছে। অতএব আপনারা যেখান থেকে নেবেন ভালোটা নেবেন, ভালো থাকবেন। আর আমাদের মানে অর্ডার করার যে অপশনটা সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 01916815366। আমি আবারও বলছি 01916815366। আর আমাদের সমস্ত পাগলা পাগলি অফারের ভিতর হচ্ছে যে আমাদের সমস্ত প্রোডাক্টে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, পেজ ফলো দেবে, তাদের জন্য 10% ডিসকাউন্ট।
এই দেখেন ভাইরাল সিরাম কিন্তু আমরা বাসায় নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ, আপনার মুখে এখন মাখবো viral serum, Osufi serum. Osufi serum তো ওই খুলে ফেলেছি, খুলে কিন্তু ফেলাইছি, ঘটনা এখন ঘটাচ্ছি। এই যে ওসুফি ভাইরাল সিরাম, ঠিক আছে? ওরে আল্লাহ, এ তো খুব ভালো তো, খাইটা তো। এই দেখি, এই যে ওসুফি ভাইরাল সিরাম এখন মুখে লাগাবো, বুঝছেন? দেখি কেমন লাগাই। কো আমি তো সেই সেমনি মতন ফর্সা হচ্ছি না। আসলে কি জানেন, সিরাম লাগালে স্কিন আপনার সফট থাকে, আপনার ক্রিমের ক্ষতিকারক দিক থেকে সিরাম লাগালে ভালো থাকে, এটাই মূলত, আর কিছু না, ঠিক আছে? আর যারা বলে মেস্তার দাগ চলে যাবে বা আপনার ব্রণের দাগ চলে যাবে, এগুলো একদম ভুয়া, একদম ন্যাচারালি কথা যেটা, যেটা সত্য কথা, সেটা সিরাম লাগাইলে বা সিরাম ব্যবহার করলে আপনার মুখ, আপনার লাবণ্য সফট, স্কিন সফট, ময়শ্চারাইজার এবং ক্রিমের অনেক ক্রিম ব্যবহার করার পরে আপনার যে স্কিন ফ্যাকাশে মেস মানে জট হয়ে গেছে সেটা আপনাকে ক্লিয়ার করে দেবে। সে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।